Hello viewers, welcome to our Secret Show. আমি আছি সিনহা শেখ এবং আমাদের সাথে যিনি আছেন আজকে তিনি আপনাদের সবার পরিচিত এবং পছন্দের ব্যক্তি, ফ্যাশন ডিজাইনার, সাথে কোরিওগ্রাফার এবং ইন্টেরিয়র ডিজাইনার রুমি করিম। কেমন আছেন?
ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে খুব গর্জিয়াস এবং সুন্দর লাগছে। এই সুন্দর থাকার পেছনের রহস্যটা কি?
<chuckles> আ আসলে আমি সবসময় আ পরিপাটি গুছানো থাকতে পছন্দ করি।
আচ্ছা।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর আমি মনে করি আমি আ যদি সুন্দর থাকি তো আ আমার ম আ মনটা কিন্তু তখন ভালো লাগে, সুন্দর লাগে।
আচ্ছা। হুম।
তখন সব জায়গায় গেলেই না নিজের মধ্যে একটি পজিটিভ ভাইবস কাজ করে।
আচ্ছা। আচ্ছা, আপনি এত সুন্দর থাকেন, আপনাকে দেখলে অনেক গর্জিয়াস লাগে, আপনি মেকআপও করেন। আপনি মেকআপ কেন করেন?
আচ্ছা, মেকআপের ব্যাপারটা হচ্ছে মেকআপটা অকেশন এ করা হয়। যেরকম আজকে এ আ তোমার প্রোগ্রামে চলে এলাম আমি।
হ্যাঁ। আচ্ছা।
সো অবশ্যই আমাকে তো একটু গেটআপ, মেকআপ নিয়েই আসতে হবে। একটু ডিফারেন্ট ড্রেস পরেই আসতে হবে।
আচ্ছা, ডেটে গেলেও কি মেকআপ করে যান?
কোথায়?
ডেটে?
<laughs> না, আসলে অ্যাকচুয়ালি ডেটিং এ গেলে তো আসলে ডেটিং এ যাওয়া হয়নি কখনো। সো মেকআপ করার প্রশ্নই ওঠে না।
কেন, প্রেম করা হয়নি?
আম আসলে আমি তো মনে করি আমার জীবনে প্রতিটা মুহূর্তেই প্রেমের মধ্যে আছি আমি।
আচ্ছা, অনেক প্রেম করেন।
<chuckles> অনেক বলতে কি আসলে প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, সেটা হচ্ছে প্রতিনিয়তই করা যায়।
হ্যাঁ।
বাবা-মার সাথে প্রেম করা যায়, ভাই-বোনের সাথে করা যায়, ফ্রেন্ড সার্কেল তো সবার সাথে ভালোবাসার একটা সম্পর্ক থাকতেই পারে।
হুম। আচ্ছা, আমরা শুনেছি আপনার বাসা অনেক সুন্দরভাবে আপনি নিজে ডিজাইন করেছেন ইন্টেরিয়র। আপনার ওয়াশরুমটাও বাসার মানে বাথরুমটাও অনেক সুন্দর করে ডিজাইন করা। মানুষ তো সাধারণত তার বাসাটাই সুন্দর করে সাজায়, আপনি কেন আপনার বাথরুমকেও এত সুন্দর করে সাজিয়েছেন?
<chuckles> আ আসলে এটা উম আসলে আমি আ বাথরুম তো আসলে ওইটা তো ওয়াশরুমই।
অন্য কোনো কারণ আছে কিনা সে? হ্যাঁ।
বাট আমি একটু পরিপাটি।
হ্যাঁ।
আ আমার ওয়াশরুমটা আমি একেবারে যে আহামরি সুন্দর তা বলব না।
হুম।
পরিপাটি রাখার চেষ্টা করি। হ্যাঁ, বাসাটা আমার খুব গুছানো। কারণ আমি একটি খুব শৌখিন গুছানো মানুষ।
হুম।
আমি আগেই প্রথম এ বলেছি যে আমি আ গুছানো থাকতে পছন্দ করি।
হুম।
পরিপাটি আমার খুব পছন্দ। মানে আমি একটু শৌখিন বলতে পারো।
হুম। আচ্ছা, অনেকে কমেন্টে করে যে কি ওয়াশরুম বাথরুম এত সুন্দর কেন, ওখানে কি লাঞ্চ ডিনার করা যাবে কিনা? <chuckles> অনেকে এরকম ধরনের কোয়েশ্চেন করে।
<laughs> আসলে অ্যাকচুয়ালি এটা মজা করে বলে। আসলে ওয়াশরুম তো ওয়াশরুমই।
হ্যাঁ।
কিন্তু অ্যা দেখা যায় এটা হচ্ছে তোমার আ টেস্টের ব্যাপার যে আমি আ যেখানে আ লাইফ বিলং করছি বা আ আমি আমার অ্যাটাচ বাথরুমটা সেটা আ আসলে আমি সবসময় না দেখা যায় যে আমি একটু নিট অ্যান্ড ক্লিন পছন্দ করি।
হুম। হুম। হুম।
যেরকম ভিজা স্যাঁতসেঁতে ওয়াশরুম থাকে এটা আমার একদম অপছন্দ।
হুম। হুম।
আমার একটু এখানে একটু শুকনা থাকতে হবে, সুন্দর একটা ডেকোরেটিভ থাকতে হবে যেন ওয়াশরুমে ঢুকলেও একটু ফ্রেশ লাগে।
ভিডিও কলে কথা বলেন নাকি গার্লফ্রেন্ডের সাথে?
আ একদমই না। আসলে ওয়াশরুমে কোনো কথা বলা হয় না। ওয়াশরুমে কথা বলি না। এটা আসলে আ অপছন্দনীয়।
অনেকে বলে তো।
আম আমি একদম অপছন্দনীয়। এটা আবার কথা বলি না।
আচ্ছা, ঠিক আছে। আপনি এত ইন্টেরিয়র ডিজাইনার, তো আপনি কেন মডেলিং কিংবা কোরিওগ্রাফার এইসবের দিকে কেন আপনার ঝোঁক গেল এবং কবে গেল?
আচ্ছা, আমি বলি সেটা হচ্ছে তোমরা অনেকেই অনেকেই জানে। আমি কিন্তু প্রথমত অবস্থায় ছিলাম নৃত্যশিল্পী। আমি কিন্তু নাচ থেকে হয়ে এসেছি।
আচ্ছা, আপনি নাচ পারেন?
হ্যাঁ, আমি কিন্তু নৃত্যশিল্পী এবং আমি কিন্তু বাফার টিচার ছিলাম।
আচ্ছা।
আ আমার আ গুরুজি ছিলেন ছিলেন হচ্ছে শ্রদ্ধেয় আনিস ইসলাম হিরো স্যার।
হুম।
আ এবং শিবলী মাহমুদের কাছে ওনার কাছেও আমি আ কথক করেছি। আ তারপর হচ্ছে বেবি আপা ছিলেন আমাদের একজন, ওনার কাছে আমি সাধারণ ফোক করেছি।
হুম।
সো আসলে নাচ থেকেই হয়ে আসা।
হুম।
তারপর আস্তে, আস্তে ইন্টেরিয়র করা, ইন্টেরিয়র থেকে ফ্যাশন ভাল লাগলো, ফ্যাশন করা, ফ্যাশন ডিজাইনিং এর উপর কাজ করছি এখন।
হুম। হুম।
স্টাইলিং তো আগে থেকেই করতাম, এখনও করছি।
হুম।
কোরিওগ্রাফি আগে করতাম, নাচের নাচের কোরিওগ্রাফি এখন করছি। তো সবকিছু মিলেই আসলে সাংস্কৃতিক জগতে না মানে ছোটবেলা থেকেই বিচরণ আমার।
হুম।
তো অ্যাকচুয়ালি প্রথমে কিন্তু নাচ থেকে উঠে আসা এটা আমার। এটা হয়তোবা অনেকে জানে না।
আচ্ছা।
আজকে ক্যামেরার সামনে ক্লিয়ার করে দিলাম।
হুম। আচ্ছা। আচ্ছা, মডেলিং আপনি ফ্যাশনের ব্যাপারে আপনি কি মানে বলবেন? উম, কতটুকু ফ্যাশন সচেতন এখন আমরা, মানে আমরা বাংলাদেশিরা কতটুকু এখন পর্যন্ত ফ- ফ্যাশন সচেতন হয়েছি বা হতে পারবো?
আসলে বাংলাদেশে হয় কি, গতানুগতিক সবাই কিন্তু আমরা এভারেজ আ মা ড্রেস পরি বা এভারেজ ফ্যাশনটাকে ফলো করি।
হুম। হুম।
আম, দেখো এখন ইউরোপে যেটা হচ্ছে আ যে আমরা bell button pant, boot cut pant, যেটা হচ্ছে আমরা নব্বই নাইনটিজ দশকে দেখেছি নায়ক রাজ্জাক শ্রদ্ধেয় ওনারা পড়তেন, তারপর আরও অনেকেই আছে যারা পড়তেন।
হুম। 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 হুম।
বা তোমার হচ্ছে এখনও দেখো ইন্ডিয়াতে হলিউডে বলিউডে সবাই কিন্তু বুট কাট বা বেল বাটন প্যান্ট বা স্ট্রেট লুজ প্যান্টগুলো পরছে।
হুম।
কিন্তু আমাদের দেশে এগুলো না আস্তে আস্তে এসছে, এখন বেশ আহ, এখন জনপ্রিয়, এখন বেশ অনেকেই পড়ছে এটা যারা ফ্যাশন সচেতন।
হুম। হুম।
কিন্তু উম, দেখা যায় যারা ফ্যাশন সচেতন না তারা বুঝে না, তখন তারা এই জিনিসগুলো তাদের কাছে একটু অন্যরকম মনে হয়, আল্লাহ এটা আবার কি, এটা আবার কি পড়ছে, এটা কি অ্যাকচুয়ালি কি মেয়েদের ডিভাইডেড হয়ে গেল কিনা, বা এটা তো মেয়েরা পড়ছে এরকম কেন?
হুম। হুম। হুম।
অ্যাকচুয়ালি এটা না, ইন্টারন্যাশনালি ভাবে ফলো করলে ডিজাইনিংটা কিন্তু ইন্টারন্যাশনালি ভাবে কিন্তু
হুম।
ওয়ার্ল্ড ওয়াইজ এটা ছড়িয়েছে এবং সবাই করছে। ওইখান থেকে যারা আমরা ডিজাইনার আছি কিছু সংখ্যক, তারা আমরা পড়ছি বা আমাদেরকে ফলো করে মডেলসরা পড়ছে, মডেল মডেলসদেরকে ফলো করে বা আমাদেরকে ফলো করে সাধারণ কিছু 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 মানুষ তারা পড়ছে যারা সচেতন।
হুম। হুম।
কিন্তু বেসিক্যালি দেখবা জেনারেল নন পার্সনগুলো তারা এই জিনিসগুলো মানে নিতে পারে না, এখনো রিসিভ করতে পারে না।
হুম।
সো এটা আসতে একটু সময় লাগবে, অনেক সময় লাগবে।
আচ্ছা, আপনাকে দেখতে তো অ্যাজ অলওয়েজ খুব ম্যান ম্যান একটা ভাব আছে, খুব গর্জিয়াস লাগে। কিন্তু আমরা দেখি মডেলিং এর অনেক ধরনের ছেলে কাজ করে, তাদের মধ্যে এখন কিছু মানে কিছু কিছু কোরিওগ্রাফার বলি বা ডিজাইনার বলি, কিছু কিছু মডেল বলি, তাদের মধ্যে একটা মেইলি ব্যাপার থাকে কিছু কিছু লোকদের মধ্যে।
হুম হুম হুম।
না, আপনি এটাকে কিভাবে ডিফাইন করেন? কেন তাদের মধ্যেই কেন ইয়ো ইয়ো ভাবটা থাকবে?
আসলে এটা আমি বলতে পারবো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যেভাবে বানিয়েছে সে সেইভাবেই হয়ে এসছে।
আচ্ছা।
এটা আসলে কারো হাত নাই। এটা আল্লাহ আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করেছে।
আ যে যেইভাবে চলতে পছন্দ করে আমি মনে করি কি সে তার সে সেভাবেই তার চলা উচিত বা আল্লাহ তাকে যেভাবে বানিয়েছে।
হুম। হুম।
এখানে আমরা যদি এটা নিয়ে ব্যঙ্গ করি বা ইন্টারফেয়ার করি এটা আসলে গুনাহ হবে। এ
মডেলরাই কেন, তাদের মধ্যেই কেন এই ব্যাপারগুলো থাকবে বেশি?
আ অ্যাকচুয়ালি দেখা যায় কি তারাই হয়তোবা মডেলিং এ যাচ্ছে। তারা ক্রিকেট খেলতে যাচ্ছে না।
আচ্ছা, মানে তাদের অন্য সেক্টরে ডাকছে না তাই?
<laughs> আমার মনে হয় তুমি এটা বুঝতে পেরেছ। না, না, না। হয়তোবা তাদের মধ্যে ওই ক্রিকেট খেলার বোধটা আসছে না।
হ্যাঁ।
তারা দেখা যাবে যে ওই দেখা যাবে হয়তোবা নাচ করছে বা মডেলিং করছে।
হ্যাঁ, একটু ইয়ো ইয়ো।
সো তাদের মধ্যে ওই গুণটাই হয়তোবা আছে। ওই মেইনলি গুণটার জন্যই তারা এটা করছে।
আচ্ছা।
নাহলে তো তারা ক্রিকেট খেলতে যেত, ফুটবল খেলতে যেত, তাই না?
হুম, হুম, হুম।
হাডুডু খেলতো, মারামারি করত, তো অ কুংফু খেলতো।
হুম।
তো এই জিনিসগুলো তাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে দেয়নি। তো আসলে যাকে যেভাবে আল্লাহ বানিয়েছে সে ওইভাবেই তো আসবে আসলে দুনিয়াতে।
হুম। আচ্ছা।
এখানে কারো হাতেই নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার।
<clears throat>
বরঞ্চ এই সমস্ত নিয়ে আমরা যখন ব্যঙ্গ করি একটা ওই ধরনের মানুষকে দেখলে তখন ওই দেখা যায় যে এটা আ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ব্যঙ্গ করা হয়।
হুম। হুম, হুম, হুম।
কারণ এটা, এটা একদম ঠিক না আমি মনে করি।
আচ্ছা, আপনি এত সুন্দরভাবে চলাফেরা করেন একদম পুরো নায়কদের মতো। তাহলে আপনি মানে ইন্টেরিয়র ডিজাইনার বা উম ফ্যাশন মডেলের মধ্যে কেন আছেন? নায়ক কেন হচ্ছেন না?
<laughs> আমি আমি আমার আমার যে আল্লাহ যা হোক আল্লাহ যে যেমন বানাইছে আমি যেরকম আছি আলহামদুলিল্লাহ আমার নায়ক হওয়ার কোনো শখ নাই। আমি চা আমি যে প্রফেশন এ আছি, আমি যে ডিজাইনার, ইন্টেরিয়র করছি, আলহামদুলিল্লাহ এই প্রফেশন এ আমি অনেক ভালো আছি এই সেক্টরে।
হুম। এখন পর্যন্ত আচ্ছা, এখন পর্যন্ত কেউ মুভির অফার করেনি?
আমার আমার কখনো মন চায়নি। আ আমার কখনো আমি ওইভাবে কখনো ভাবিনি।
আচ্ছা, ঠিক আছে। আপনার মাসিক ইন ইনকাম কত? এক কোটি নাকি দেড় কোটি?
আ <laughs> আসল কথা কি এই জিনিস এই এই প্রশ্নগুলো আমার কাছে আ মনে হয় যে এই জিনিসগুলো আমার কাছে খুব লেম মনে হয় যে মাসিক বেতন কত বা এই ঘড়ির দাম কত যেটা মানে সবাই করে।
হুম। আচ্ছা। মানে আপনার তো দর্শকরা জানতে চায়, আপনার ফ্যান ফলোয়ার থাকে।
তো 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 আসলে আ আসলে আমার না আমার মাসিক ইনকাম আমি বলব জিরো।
না বলেন, একটা ডিজিট বলেন।
জিরো।
তাহলে আমরা ধরে নিব যে এক দেড় কোটির মাঝামাঝি একটা ব্যাপার আছে।
<laughs> আল্লাহ! আসলে মাসিক ইনকাম আ এগুলো আসলে আম বেশি নাকি কম। এই যে এই প্রশ্নগুলোই আমার কাছে একদম বেমানান একেবারে চিপ মনে হয়। আমার কাছে এটা মনে হয় যে প্রতিটা মানুষেরই আল্লাহ এক টাকা হোক, দুই টাকা হোক, দশ টাকা যে যতটুকু ইনকাম করে সে সেইভাবে চলবে।
হুম। হুম।
আর আমি আমাকে যদি এখন প্রশ্ন করেন আপনার মাসিক ইনকাম কত?
হুম।
তাহলে আমি বলব জিরো। কারণ আমার এখন কোনো ইনকামই নাই। এখন আমি এভাবেই চলছি। <laughs>
আচ্ছা। <chuckles> আচ্ছা, কতজন মেয়েদে মেয়েরা আপনার উপর ক্রাশ খেয়েছে এখন পর্যন্ত?
আসলে আমার কাছে মনে হয় কি এম আমি মেয়েদের উপর ক্রাশ খাই না। মেয়েরাই আমার উপর ক্রাশ খায়।
আচ্ছা, কি দেখে ক্রাশ খায়?
আমি জানি না।
এই যে আপনি সুন্দর করে মেকআপ করে সেজেগুজে থাকেন, এটা দেখে?
<laughs> মেকআপ করে তো আর সবসময় সেজেগুজে থাকি না।
আচ্ছা, ডেটে যাওয়ার সময় তো মেকআপ করেন না।
Of course not.
আচ্ছা।
কারণ এ আমি আগেই থাকতে তোমাকে বলেছি কোন একটা এক্সেপশনাল প্রোগ্রাম হলে তখন দেখা যাবে যে আমি ডিফারেন্ট লুক দেই যেন মনে করে যে রুমি করিম is totally different, wow একটা ভাইবস থাকে এজন্য আসি।
<chuckles> হুম। আচ্ছা।
এটা আসলে অভিরুচি।
আপনার জীবনের প্রথম প্রেম কত বছর বয়সে এসেছিল এবং নামটা যদি বলতেন?
<clears throat> আসলে আমি আম আসলে আমার প্রতিনিয়তই প্রেম আসে।
আচ্ছা, এতগুলো প্রেম করেন?
<laughs>
<giggles> কাউন্ট করা যাবে না, একজনের নাম বলেন।
Uncountable, uncountable, uncountable,
ও মাই god, কারি রুমি করিম ভাই অনেকগুলো প্রেম করে, তার মানে বোঝা গেল।
uncountable, লটস অফ.
আল্লাহ। <giggles> আপনি কি ভার্জিন?
Of course আমি ভার্জিন।
এখনো কিভাবে নিজেকে ভার্জিন দাবি করেন?
অব অবশ্যই ভার্জিন।
এতগুলো প্রেম করেন?
প্রেম করলে কি সে ভার্জিনতা নষ্ট হয়ে যায়? প্রেম এক জিনিস প্রেম এক জিনিস আর ভার্জিনতা আ হারিয়ে ফেলা আরেক জিনিস।
হতেই পারে। কেন আপনার গার্লফ্রেন্ডদের কি টাইম দিতে হয় না?
টাইম দিলেই কি আ টাইম দিলেই কি আমার আ ভার্জিনতা নষ্ট হবে এরকম কোনো কথা আছে?
আচ্ছা, কেন আপনার কোনো চাওয়া পাওয়া নেই?
অফ কোর্স সেটা বিয়ের পর, বিয়ের আগে না।
বিয়ের আগে না, তাই এখনো ভার্জিনিটি নষ্ট হয়নি?
অফ কোর্স অবশ্যই হ্যাঁ, অবশ্যই আমি ইনটেক।
আচ্ছা আচ্ছা। এখন তো খুব সার্জারি কিংবা বোটক্স ফিলারের ব্যাপারটা আছে, আপনি কি এরকম কিছু করেছেন কিনা?
হুম। নো, আমার একদমই পছন্দ না। আল্লাহ সুবহান তাআলা যেটা দিয়েছে, যেভাবেই দিয়েছে আলহামদুলিল্লাহ।
হুম। যদি সার্জারি করার অপশন থাকতো, কিছু চেঞ্জ করার অপশন থাকতো, আপনি কি করতেন? কি চেঞ্জ করতেন?
কিচ্ছু করতাম না। কোনো চেঞ্জ করার অপশন থাকলেও আল্লাহ স আমি আগেই বলেছি যদি আল্লাহর বিধান থাকতো চেঞ্জ করার তাহলে সেটা ভেবে দেখতাম যে এটা, এটা বলেছে।
হুম। হুম।
যেহেতু আল্লাহর বিধান নাই, চেঞ্জ করা আল্লাহর উপরে হাত ঘোরানো এটা আমি মনে করি বেদাত। এজন্য আমি এটা অনেক বড় গুনাহ। এজন্য আমি এটার প মানে পক্ষে না।
আচ্ছা,
আল্লাহ যেমন চেহারা দিছে আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি দেখছি খুব সুন্দর হেয়ার কালার করেছেন, খুব সুন্দর মানাচ্ছে।
হ্যাঁ, হেয়ার কালার তো করা যায় আলহামদুলিল্লাহ এটা করেছি।
আচ্ছা, আপনি অনেক অনেক সুন্দর ড্রেস পরেছেন। আমরা যদি আপনার ড্রেসের প্রাইসটা একটু জানতে পারি, কস্টিউম।
<clears throat> আমি আগে একটু আগে বলেছি আসলে ড্রেস তো বানিয়েছি। এখন
আচ্ছা, আপনার পুরো শরীরে সবচাইতে দামি কোন জিনিসটা?
আমার পুরো শরীরের মধ্যে আমি মনে করি আমি নিজে অনেক দামি।
আচ্ছা, আর কস্টিউমের মধ্যে হতে পারে?
কস্টিউম হতে পারে।
হ্যাঁ।
যা হওয়ার হবে। কিন্তু আমি নিজে তো অনেক দামি মানুষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু শুনি না দাম, দামগুলো একটু শুনি, মানে আপনার কস্টিউমের দামগুলো।
কি দাম বলবো? আসলে আমার কস্টিউমের দামগুলো ওইভাবে আমি হিসাব করি নাই।
হ্যাঁ।
আমার কস্টিউমের দাম কোনটার দাম কত ওইভাবে আমি জানি না।
আচ্ছা, হবে অনেক।
হিসাব করি নাই। না, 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 না একদমই কম দাম, সস্তা দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি ডিজাইন করেছেন?
খুব সিম্পল সাদামাটা। এটা আমার সিগনেচার ডিজাইন এবং ডিফারেন্ট। আ আমি বোর্ডের সাথে যে ডিজাইনটা করেছি কোটটা একদম ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা। জীবনে সবচাইতে বেশি মিথ্যা কথা কাকে বলেছেন এবং কেন বলেছেন?
আ আসলে মিথ্যা কথা খুব আ মিথ্যা কথা ওরকমভাবে বলা হয় না। মিথ্যা কথা কয় বলেছি জানি না। মি মিথ্যার মধ্যে আমি নাই।
আচ্ছা, আপনি তো শুনেছি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত।
সত্যকে পছন্দ করে। আলহামদুলিল্লাহ। মিথ্যার মধ্যে নাই।
আলহামদুলিল্লাহ।
যদিও কখনো ফাইজলামি করে বন্ধুদের সাথে ওইটা একটা আলাদা দুষ্টামি। কিন্তু মিথ্যা আসে না। মানে গিল্টি ফিল হয়।
আচ্ছা, আপনার আজকের সাফল্যের পেছনে সবচাইতে বড় সিক্রেট কি, যা এখন আমরা কেউ জানি না?
আমার মায়ের দোয়া।
বাহ, খুব ভালো ব্যাপার। আচ্ছা, আমরা কিছু কোরিওগ্রাফারদের নাম বলবো, আপনি এদের দশের মধ্যে কত দিবেন সেটা একটু বলবেন, ঠিক আছে?
<clears throat>
এক গৌতম সাহা দাদা, তানজিল জনি, তারপর বুলবুল টুম্পা আপু, তারপর কাজরা আজরা মাহমুদ, তারপর হচ্ছে গিয়ে অ্যাডব খান।
দশে কত দিবেন এদেরকে?
আ আজরা আপু তো দশ এ দশ ই, বুলবুল টুম্পা আপু দশ এ দশ।
আচ্ছা, এদের সাথে কাজ করা হয়েছে?
আ না দেখা হয়, ওইভাবে কাজ করা হয়নি।
হুম।
দেখি সবসময় ভালো লাগে কাজ ওনাদের।
আচ্ছা।
গৌতম দা ভালো কাজ করে।
হুম। হুম।
সবাই আসলে সবাই মোটামুটি এই সেক্টরে ভালো কাজ করে।
দশে কত দিবেন গৌতম দাদাকে?
ভালো কাজ করে। বা গৌতম দাও তো এখন ভালো কাজ করছে। আসলে অ্যা ওইভাবে নির্ণয় করলে ইয়ে করা হবে। সবাই আমি মনে করি ভালো কাজ করে।
আচ্ছা, তানজিল জনি, ওর কাজ দেখা হয়?
হ্যাঁ, ভালোই করে ও, খারাপ করে না।
অ্যাডব খান,
আসলে এর ব্যাপারে আমি আ কিছু বলতে পারব না।
ওনার সাথে কোনো কাজ করা হয়নি?
অ্যা না, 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 আমি ব্যাপারে এর ব্যাপারে কিছুই জানি না। নেক্সট।
আচ্ছা ঠিক আছে, তার ব্যাপারে নাই যাই। তো বিয়ে কবে করছেন?
আসলে হায়াত, মউত, রিজিক আল্লাহর হাতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আমার বিয়ে লিখবে সেদিনই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নিজের ক- কা- কেউ পছন্দ নেই এখন? নাকি এতগুলো মানুষের মধ্যে অপশন মানে পিক করতে পারছেন না?
আ আস আ আসলে আ সবাই আ সবাই আমাকে পছন্দ করে, আমিও সবাইকে পছন্দ করি।
হুম।
কিন্তু স্পেসিফিক ভাবে এখনো ওইভাবে আম কাউকে আ নির্ধারণ করা হয়নি।
মানে আচ্ছা।
তবে হয়ে যাবে সামনে। দেখা হচ্ছে।
আচ্ছা, আমরা অবশ্যই দাওয়াত পাবো।
দিনক্ষণ ঘনিয়ে আসছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা, কি কি নিয়ে এখন ব্যস্ত থাকা হয় সম্প্রতি?
আ প্রথমত বলব যে আমার ইন্টেরিয়র ডিজাইন যেটা আমার খুব পছন্দের, যেটা আমি মানে আমার প্রাণ বলতে পারেন interior.
হুম। হুম। Hmm.
So I like so much interior and যেটা করা হচ্ছে আমার ওয়্যার ডিজাইন মানে আমার ফ্যাশন নিয়ে আমি কাজ করছি।
হুম।
আজকে এই যে আ আমার আ বোর্ডের সাথে যে আমার যে কোট যেটা দেখছেন এটাও আমার ডিজাইন একদম ডিফারেন্ট।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমরা দেখেছি আপনি সবসময় আপনি বডিগার্ড নিয়ে চলাফেরা করতে পছন্দ করেন। আসলে মানে কেন এই ব্যাপারটা? মানে আ- আ- একটা বলিউড বলিউড ভাব, এগুলো কি নিজেকে secure রাখার জন্য নাকি?
<chuckles> আসলে যখন <clears throat> অ্যাকচুয়ালি যখন কোনো প্রোগ্রামে চিফ গেস্ট হয়ে যাই, তখন ওই প্রোগ্রামে দেখা যায় যে আমার সাথে বডিগার্ড থাকতে হয়।
হুম।
Because ওখানে অনেক বেশি ক্রাউড হয়, মানুষ থাকে।
হুম। হুম।
তো দেখা যায় আ বাউন্সার থাকেই।
তারা কি প্রোটেক্ট করে আপনাকে?
হ্যাঁ, তখন দেখা যায় যে অনেক বেশি জনগণের মধ্যে এটা আ দেখা যায় যে অনেক ভিড়ের মধ্যে অনেক ক্রাউড হলে তখন দেখা যায় আমাদের প্রবলেম হয়।
হুম। হুম। হুম।
উপরে উ উচ
তাদের নিয়ে সব জায়গায় যান?
সব জায়গায় যাওয়া হয় না। বিভিন্ন যখন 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 নাকি কোনো একটা প্রোগ্রামসে আমি যাই, তখন তো অবশ্যই বাউন্সার থাকে, এটা সবাই করে।
ডেটে গেলে তাদের নিয়ে যাওয়া হয়? হুম। হুম।
কিন্তু অবশ্যই আমার পার্সোনাল লাইফ এ এম তখন আমি অবশ্যই উম কাউকে রাখবো না। সেটা আমার একান্ত Personal life.
আচ্ছা। আচ্ছা, আমরা এখন আপনাকে দুইটা ধাঁধা জিজ্ঞেস করব।
হুম।
এমন কি জিনিস যা সবাই গোপনে ঢোকায় আর ঢোকানোর পর কি হলো সেটা দেখার জন্য তাকিয়ে থাকে? এটা আমরা রেগুলার সবাই ইউজ করি।
কি আরেকবার?
এমন কি জিনিস যা সবাই গোপনে ঢোকায় আর ঢোকানোর পর কি হলো সেটা দেখার জন্য তাকিয়ে থাকে? এটা আমরা প্রতিদিনই ব্যবহার করি।
বলতে পারব না।
হো- আপনিও করেন, বাসা থেকে বের হওয়া বা ঢোকার সময় করেন।
ও জুতা?
এটা একটু না না।
মু মোজা? গোপনে ঢুকাই, ঢুকায়া আবার
হ্যাঁ, আবার আ, এটা স- উম, ঢোকানোর পর কি হলো সেটা দেখার জন্য তাকিয়ে থাকে।
এটা খুব মানে না, এটা কি আমরা ঢোকানোর পর কি দেখি?
ঘড়ি? হ্যাঁ, এই যে দেখি কয়টা বাজে।
না, সবসময় তো দেখি না।
ওইটা সবসময় দেখতে হয় ঢোকানোর পর?
হ্যাঁ, দেখি, চেক করি।
ড্রেস? ড্রেস পরে টরে?
না,
তাহলে কি বলবে এটা?
এটা হতে পারে চাবি।
ও চাবি।
হ্যাঁ, আমরা দেখি।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা
আমি ধাঁধায় কিন্তু খুব কাঁচা। আমি ধাঁধা অত ভালো পারবো না।
আচ্ছা, কোন জিনিসটা সবসময় ভেজা থাকে?
জিহ্বা।
একদম কারেক্ট অ্যান্সার, thank you. আপনি যদি নিজের সম্পর্কে কিছু বলতেন বা দর্শককে আপনি কি বলতে চান?
welcome. দর্শককে এতটুকুই বলবো যে সবসময় আম ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ মাইন্ডে থাকবেন। যে কোনো মানুষকে আ খুব পজিটিভলি দেখবেন এবং তার খারাপ যদি খারাপ গুণ থাকে সেটা না দেখে পজিটিভ গুণটা আমরা দেখব। আর মানুষের ভালোটা নিব, খারাপটা বর্জন করব।
হুম,
আরও আমার জন্য বেশি, বেশি দোয়া করবেন।
দোয়া করবেন।
<chuckles>
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত। ভাইয়াকে সাথে পেয়ে অনেক ভালো লাগলো। দেখা হবে নেক্সট কোনো শোতে, নেক্সট কোনো সেলিব্রিটিকে নিয়ে। ততক্ষণ চোখ রাখুন আমাদের সিক্রেট শোয়ের পর্দায়। আল্লাহ হাফেজ।